গ্রামে গ্রামে, গ্রামে গ্রামে ছড়াই দিবেন এটা। কেউ কোনো কারো জমি জোর করে দখল করতে পারবে না কাগজপত্র ছাড়া। যদি কেউ করে তাকে দলে রাখবো না এবং তার বিচার হবে আইন অনুযায়ী। কথাটা ক্লিয়ার? বিএনপির কোন নেতা কর্মী যদি মাদক খায়, মাদক, আবার বলছি, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতা কর্মী যদি কেউ খায়, তাকে আমরা দলে রাখবো না, তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবেন। কার হাতে ধরাই দিবেন? পুলিশের হাতে ধরাই দিবেন। কোন মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল চলবে না। তাহলে কয়টা জিনিস বললাম আমি? 1 নম্বর হচ্ছে চাঁদাবাজি চলবে না, 2 নম্বর জমি দখল চলবে না, 3 নম্বর মাদক চলবে না। আর কি আছে বলেন?
আর বিচারে যায় ঘুষ খাওয়া, দলীয় লোক।
আস্তে সুন্দর একটা পয়েন্ট বলছে। আমরা আস্তে, এক কথা দুইবার বলবো না। আমাদের 9টা ওয়ার্ডে 9টা অফিস হয়েছে না? এই 9 অফিস থেকে কি হবে? ভালো মানুষের জন্য ভালো কাজ হবে, ওখান থেকে গরিবের জন্য কাজ হবে, ওখান থেকে আমাদের বিভিন্ন সেন্ট্রাল থেকে, জেলার থেকে, থানার থেকে যে মেসেজ আসবে সেই মেসেজ পৌঁছবে ওয়ার্ডে ওয়ার্ডের অফিসে। ওই ওয়ার্ড অফিসে কোনো বিচার আচার চলবে না। এই কেন্দ্রীয় কার্যালয় রোহিতপুর ইউনিয়ন অফিসে কোনো বিচার আচার চলবে না, কোনো ওয়ার্ড অফিসে বিচার আচার চলবে না। কোনো ধরনের ঘুষ যদি কেউ খায় বিচার আচারে গিয়ে অন্য জায়গায়, বিএনপির কেউ বা অঙ্গ সহযোগী সংগঠনের, তার প্রমাণ যদি দিতে পারেন তাকে দলে রাখবো না।